একটি বেসরকারি কোম্পানিতে কিছু লোক নেওয়ার জন্য ইন্টারভিউ চলছিল। তো সেখানে অনেকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসে। একজন বিবাহিত মহিলাও সেখানে ইন্টারভিউ দিতে আসেন এবং যথারীতি তিনি ইন্টারভিউতে বসেন এবং যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন উনি হঠাৎ করে একটি প্রশ্ন করে বসলেন যে আপনি চাকরিটা কেন করতে চান? তখন উনি বললেন যে আমি চাকরিটা এই জন্যই করতে চাই, চাকরিটা করে আমি নিজের একটা বাড়ি বানাতে চাই, যেটা আমার নিজের হবে। তখন উনি যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন উনি দেখলেন যে মেয়েটার হাতে শাঁখা আছে, মাথায় সিঁদুর রয়েছে, উনি বিবাহিত। তখন উনি হঠাৎ করে বললেন, কেন আপনার বাড়ি নেই? বলছে, না, আমার কোনো বাড়ি নেই। তখন বলছে, তাহলে আপনার স্বামী? না, ও হ্যাঁ স্বামী, হ্যাঁ স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, একটি বাড়ি আছে, কিন্তু সেটা স্বামীর বাড়ি, শ্বশুরের।